মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় নিলে, থেকে যাব তোমায় আমায় নিলে। আ আ।
শুভ সকাল বন্ধুরা, আসাম থেকে আমি পুনম, আমার ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। পান খেয়েছি, কালকে যে গিয়েছিলাম আহ সত্যনারায়ণ পূজা হয়েছিল, তো এখানে পান দিয়েছিল, তো তো এই তো পান এনেছিলাম, তো অল্পটুকু খেয়েছিলাম, এখন অল্পটুকু খাচ্ছি পান। বেশি একটা চুন না, একদম একটুখানি চুন, আমি চুন বেশি না, একটুখানি চুন দিয়ে আর কি খাচ্ছি। দাঁতটাকে লাল লাল হয়েছে তো তার কারণে মানে একদম অল্পটুকু চুন মাঝে মধ্যে খাই। তো আমার মাসি শাশুড়ি বলে আর কি, বউ মানুষ একটু একটু পান খেতে হয় আর কি, আহ পুজো টুজো দিয়ে বিপদে বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো দিয়ে খেতে হয়। তো এরকম মানে এক দুদিন খেতে খেতে তো এখন মাঝে মধ্যে খাই। তো যাই হোক, আজকে হচ্ছে বারটা বুধবার, আর এখন সময় হচ্ছে সকাল সাতটা আটত্রিশ। তো এই তো সকালের মোটামুটি কাজকর্ম হয়ে গেছে, বাসন ধোয়া, ঘর গোছানো, তো এসব কাজকর্ম হয়ে গেছে। তো এখন ঘর লেপবো, তো তার কারণে জেঠির ঘর থেকে নিয়ে আসলাম গোবর। শুধু গোবর দিয়ে লেপবো, মাটি দেবো না, কারণ অনেক ধুলা ওড়ে। আর আমি ঘরটা লেপবো, মা এদিকে সবজি কাটাকাটি করছে, তারপর হচ্ছে ঘরটা লেপে তারপর রান্না বান্না করবো। চলো বন্ধুরা, আহ এইভাবে হাতে নিয়ে আজকে এইভাবে হাতে নিয়ে ব্লগটা করতে হবে। তো যতটুকু পারবো শেয়ার করো বন্ধুরা, সবাই পাশে থাকো, সাথে থাকো, আহ দেখি কতটুকু শেয়ার করতে পারি। তো চলো বন্ধুরা, স্কিপ না করে পুরো ব্লগটা দেখো।
ও দেখো ওদিকে মা এদিকে সব সবজি কাটাকাটি করছে। এই যে দেখো এদিকে হচ্ছে মা তিতকরলা কাটছে, গতকালকেও তিতকরলা খেয়েছিলাম। এদিকে দেখো থুর, থুরটা গতকালকে কেটে রেখেছিল, তো থুরটা এখন মানে মানে বেছে রেখেছিল, এখন থুরটা ভালোভাবে কুচিয়ে নিবে। আর দেখো এদিকে দেখো কি সুন্দর লেচুগুলো দেখতে লাগছে, আমি বারবার দেখি। আর লেচু দেখতে এসে দেখলাম যে মাছ আসলো, তো এই তো মাছ আলা দাদাকে দাঁড় করালাম, দাঁড় করিয়ে এই তো দেখো এখন মাছ নিচ্ছি। তো রুইয়ের পোনা আনলো, আর এটা হচ্ছে কই, কই কই মাছ, রুইয়ের পোনা, আর একটা জানি কি মাছ এনেছিল। যাই হোক রুইয়ের পোনা মানে নেবো ভেবেছিলাম, তো মাকে বললাম, তো মা বললো যে রুই না কইয়ের কই মাছটা নাও। তো এই তো দেখো কই মাছটা নিয়ে নিচ্ছি।
আধা কেজি কই একশো? না না দিয়া দাও। কি?
তো বলছিল কি বন্ধুরা, পোয়া সত্তর টাকা পোয়া বলছিল। তো আমি বললাম যে আধা কেজি একশো দিয়ে দিয়ে যাও, তো বলছে যে না হবে না, তো দুইটা কমিয়ে তারপর একশো টাকার মাছ দিয়ে।
তো এই তো বন্ধুরা নিয়ে নিলাম কই মাছ, কই মাছ দিয়ে ঝিঙ্গা দিয়ে, ঝিঙ্গা দিয়ে হবে নাকি জানি না। চলো এখন মা কাটবে এটি।
তো এই তো মা এদিকে সবজি কেটে নিল, এখন বসে বসে মাছ কাটছে। আর এদিকে দেখো আমি গোবর জল গুলে নিচ্ছি। আজকে ঘরটা লেপবো তোমাদের তো বললামই। তো এই তো মানে মাটি দিব না, একদম একটুকু মাটি দেবো না, গোবর জল দিয়ে লেপবো। আর দেখো জলের কতটুকু কষ্ট, এই তো মা কাপড় ধুয়েছিল, তো জলটা রেখে দিয়েছে। দেখো এই জলটা দিয়ে এখন কাপড় ধোবো। যেন কুয়ার জল একদম শুকিয়ে গেছে, মানে কি বলবো তোমাদের, বৃষ্টি যদি না আসে না তবে আমাদের জন্য খুবই খারাপ হয়, খুবই কষ্ট হয়ে যায় জলের। যাই হোক এখন ঘরটা লেপবো।
তো বন্ধুরা ঘরটা লেপবো, কারেন্ট নেই ঘরে, তার কারণে তোমাদের ঘর লেপাটা আমি শেয়ার করতে পারবো না, কারণ ফোনটা রাখার মতো তেমন কোনো জায়গা নেই বন্ধুরা। চলো আমি এই ঘরটা প্রথমে লেপে নিই, তারপর হচ্ছে এই ঘরটা লেপবো। তো চলো আমি ঘরটা এখন লেপে নিই, দেখি যখন বারান্দাটা লেপবো তখন শেয়ার করবো। দেখো ঋতিকা এখানে দাঁড়িয়ে আছে।
ঘর তো লেপা শেষ, একদম তাড়াতাড়ি লেপে নিয়েছি। তো এখন দেখো বারান্দাটা লেপছি। তো বন্ধুরা তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, অসংখ্য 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 ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আজকে আমার পরিবারে এক হাজারেরও বেশি সদস্য হয়ে গেছো তোমরা, আমার পরিবারের মেম্বার তো এক হাজার পূর্ণ হয়ে গেছে। তো তার জন্য আমি অনেক খুশি, অনেক খুশি, অনেক খুশি। তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা কতটা খুশি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় পরিবার, এইভাবে সবসময় আমার পাশে থেকো, এইভাবে সাথে থাকো। আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি তবে এটা আমাকে তোমরা বলে আমাকে মানে বলতে পারো, আমাকে কমেন্ট করে বলতে পারো যে আমি এই ভুলটা করেছি বা এই ভুলটা করো না, সব কিছু বলতে পারো আমাকে। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে কি বলে ধন্যবাদ জানাবো সেটা আমি মানে বলে বোঝাতে পারছি না, আমি খুবই খুশি জানো। তো যাই হোক এই তো দেখো ঘরটা এখন লেপে নিচ্ছি, মানে ঘর তো লেপা হয়ে গেছে, বারান্দাটা লেপে নিচ্ছি আর এক হাত দিয়ে ভিডিও করছি। কি করবো স্ট্যান্ড নেই, তো প্রতিদিন তোমাদের বলছি স্ট্যান্ড নেই স্ট্যান্ড নেই। তো যাই হোক একটুখানি মানিয়ে দেখে নিও, কারণ হয়তো ভালো হচ্ছে না ভিডিও, কারণ হাতে করে ভিডিও কতটা ভালো হবে বলো, তো তার কারণে আর কি। এই তো আর ভিডিও করতে পারছিলাম না, তো তার কারণে দেখো লেপা মোছা করে নিয়েছি, তারপরে তোমাদের কাছে একটুখানি শেয়ার করলাম। এই যে মানে সামনের দিকটা এতটা বাজে লাগছিলো দেখতে, তার কারণে একটুখানি লেপে নিয়েছি। যদি গোবর থাকতো তবে কিন্তু আর একটু লেপতাম উঠান, গোবর নেই তো তার কারণে একটুখানি লেপেছি। আর পুরো ঘরটাই দেখো শুধু গোবর জল দিয়ে লেপেছি, একটুখানি ধুলা আর কি, ধুলাবালি হয়েছে তো অনেক, তো তার জন্য। যাই হোক লেপা মোছা হয়ে গেছে, তো স্নান হয়নি এখনও। ঋতিকা বলছিল ভাত খাবে, খিদে পেয়েছে, তো এই তো হাতটা ভালোভাবে ধুয়ে সাবান দিয়ে ধুয়ে এদিকে দেখো আমি এখন আলু ভাজা করে নিচ্ছি। আর ঋতিকার আমার ফেভারিট আলু ভাজা, মানে এইভাবে আলু ভাজাটা মানে খুব ফেভারিট, আলু ভাজা করে নিচ্ছি। আর মাছ নিয়েছিলাম, তো মাছ দুটো ভাজা করবো, ভাজা করে এখন সকালের ভাত খাবো। তো চলো ভাজাটা হয়ে গেছে, এখন ভাজাটা নামিয়ে নেব।
সকালের ভাত খেয়ে নিয়েছি, আর এখন এক এক করে সব রান্না করে নেব। এই তো ঝিঙা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তিতকরলা আলু ভাজা, এদিকে হচ্ছে থুর আর আলু দিয়ে তরকারি করব। তো চলো এক এক করে এখন রান্না করে নিই। এটা হচ্ছে বুধবারের সারাদিনের ভিডিও। বুধবার সকাল থেকে রাত্রি পর্যন্ত যা যা করেছি সেটাই তোমাদের কাছে তুলে ধরলাম। তো ভয়েসটা দিচ্ছি আমি পরের দিন, মানে বৃহস্পতিবার পরের দিন ভয়েসটা দিচ্ছি। তো তার কারণে বন্ধুরা তোমাদের কাছে আমি কথাটা ভাবছিলাম যে পরে বলবো, তো আমার মনটা আর মানে মানছে না যে পরে বলিব, মানে মনটা মানে বলছে যে এখনই বল, এখনই বল, মানে কি বলবো তোমাদের আর কি, মানে খুশিতে আমি আত্মহারা হয়ে গেছি, মানে খুশিতে আমি বলে বোঝাতে পারছিলাম না, এতটাই খুশি আমি। বুধবারে যখন রাত্রিবেলা আমি মানে সব মানে রাত্রির খাওয়া দাওয়া করে যখন ঘুমাতে যাই, তখন আমার পরিবারে এক হাজার হওয়ার জন্য দুজন বাকি ছিল। তো ভাবলাম যে দেখি পরের দিন বা পরের দিন হতে পারে। তো যখন আমি ঘুমিয়ে গেছি, সকালে আমি পাঁচটায় ঘুম থেকে উঠি, পাঁচটায় ঘুম থেকে উঠে দেখি আমার পরিবারে এক এক হাজার একজন সদস্য হয়ে গেছে, মানে এক হাজার কমপ্লিট হয়ে গেছে। এটা দেখে আমি খুব খুশি বন্ধুরা, খুশিতে আমি আত্মহারা হয়ে গেছি, মানে খুশিতে আমি বারবার ইউটিউব খুলে দেখছি, মানে কি বলবো তোমাদের, মানে বলে বোঝাতে পারবো না, মানে এতটাই খুশি। তো বন্ধুরা এইভাবে সবসময় আমার পাশে থেকো, আমার আমার সাথে থাকো এইভাবেই। আমি যেন খুব খুশি যে আমি ঘরের কাজকর্ম করে আমি তোমাদেরকে আমার মানে পরিবারে পেয়েছি, তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, এতটা ভালোবাসা দিয়েছো, আমার ঋতিকাকে এতটা ভালোবাসা দিয়েছো। এইভাবে সবসময় ভালোবাসা দিও বন্ধুরা, তোমাদেরকে আমি হারাতে চাই না, এইভাবে সবসময় ভালোবাসা দিও। যাই হোক, দেখো এদিকে মা হচ্ছে বেল ভাঙলো, অনেক বড় বেল। এই যে মাসির ঘরে গিয়েছিলাম, তো মাসির ঘরে একটা বেল গাছ আছে, অনেক বড় বেল গাছ। তো এই গাছটা নিয়ে অনেক বড় বড় বেল ধরে, তো মা এদিকে বেল ভাঙলো, বেল পান্না করবে। আর এদিকে দেখো মাছের তরকারিটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর হচ্ছে তিতকরলা ভাজাটা এখন হচ্ছে, তারপর থুর হয়ে গেছে। আর যেন কি হয়েছে, অনেক বড় গন্ডগোল হয়ে গেছে, মানে থুরটা না এতটা তেতো, এতটা তেতো, মানে খাওয়ার মতো না, কি জানি কি থুর, মানে কিছু কিছু থুর আছে না একদম তেতো হয়, মানে তার খাওয়া যায় না, মানে ওই থুরটাই হবে আর কি, এতটা তেতো লাগছিল, মানে রান্নার পর একটু মুখে দিয়ে দেখলাম মানে এতটা তেতো লাগছিল। তো যাই হোক, এটা আর খাওয়া যাবে না, এটার মানে খুবই খারাপ আর কি অবস্থা, এত কষ্ট করে রান্না করলাম আর তেল মশলা এত কিছু নষ্ট হলো। তো মানে আমাদের ভুল হয়েছে, আমরা যদি একটুখানি আগে খেয়ে দেখতাম, যেমন ধরো ঝিঙা শসা এসব রান্না করার আগে একটুখানি খেয়ে দেখি আমরা, তো এটাই ভুল করেছি। আর থুরটাও একটুখানি খেয়ে দেখি, তো এটাই ভুল করেছি, তো তার কারণে আর কি তেল মশলা সব কিছু আর কি বিফলে গেল। যাই হোক, এদিকে তিতকরলা মানে ভাজাটা আর কি হয়ে গেলে হয়ে যাবে। এদিকে দেখো মা বেলপান্না করছে, তো এই তো এখন বেলপান্না খাবো, বেলপান্না খেয়ে তারপর বাদবাকি কাজকর্ম করব। যদি একটুখানি ঠান্ডা জল হতো না তবে কিন্তু আরও ভালো লাগতো বন্ধুরা। তো দেখো এদিকে এক গ্লাস নিয়ে নিয়েছি।
তো এই তো বন্ধুরা রেডি বেলপান্না। হুম, আর এদিকে কি হবে খাচ্ছে।
তো দেখো দিকে বন্ধুরা তিতকরলা ভাজাটা হয়ে গেছে, লাল লাল করে ভাজা করে নিয়েছি, এই তো নামিয়ে নিয়েছি। আর এখন অনেক কাজকর্ম আছে। এই তো দেখো বাসন ধোয়ার এই ঝুড়িটা, এই ঝুড়িটা ধুয়ে নেব, অনেক নোংরা হয়ে গেছে, ধুয়ে নেব। তো তার আগে দেখো আমি কি করছি, গ্যাসটা ভালোভাবে মুছে নিচ্ছি। গ্যাসটা একদম সাফ সাফ মানে সাফ না, সাবান দিয়ে ছোবা দিয়ে ভালোভাবে ঘষে ঘষে মুছে নিচ্ছি। আর দেখো এক হাতে ভিডিও করছি, তার জন্য ভিডিওটা অনেক নড়াচড়া করছে, কী আর করবো বলো, একটুখানি মানিয়ে দেখে নিও। তো আমার কোনো উপায় নেই, আমি এইভাবে হাত দিয়ে করতে হবে, নয়তো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতেও পারবো না। যাই হোক দেখো গ্যাসটা মুছে তারপর আছে বাসন ধোয়া, তারপর ভাবছি যে একটুখানি ঘরটা মুছবো, মানে এই যে রান্নাঘরটা জল টল পড়েছে আর একদম ধুলো ধুলো, জানো আমাদের এখানে মাটিটা না একদম মানে সাদা মাটি, যদি একটু মাটি দিয়ে লেপা হয় ঘর, ঘরটা একদম সাদা হয়ে থাকে। আর এতটা ধুলা ওড়ে, মানে ঝাড়ু দেওয়ার সঙ্গে সঙ্গে ধুলা উঠতে থাকে। তো এই তো বড় ঘরটা আজকে খালি গোবর দিয়ে লেপেছি, আর এই তো গ্যাস মোছা হয়ে গেছে, এখন রান্নাঘরটাও লেপবো।
গ্যাস মোছা হয়ে গেছে, শুধু বাকি আছে এখন রান্নাঘরটা ঝাড়ু মারা। রান্নাঘরটা ঝাড়ু মেরে তারপর একটুখানি গোবর জল দিয়ে রান্নাঘরটা মুছে নেব। দেখো রান্নাঘরটার কি অবস্থা, এই তো তো এই তো জল টল পরে একদম মানে ধুলো ধুলো হয়ে আছে আর মানে বাজে লাগছে দেখতে আর কি। তো এই তো রান্নাঘরটা মুছে নেবো গোবর জল দিয়ে পাতলা করে, আহ মুছে নিলে একটু মানে ধুলো বালিটা কমবে। আর দেখো এতটা রৌদ্র,
আবার এদিকে বৃষ্টিও পড়ছে, মানে রৌদ্র বৃষ্টি একসঙ্গে। আবার এই রৌদ্রের মধ্যে যেতে হবে আবার নিমন্ত্রণ খেতে, মানে আমাদের নিজের আর কি, আমাদের আত্মীয়র ঘরে আর কি শ্রাদ্ধের নিমন্ত্রণ আছে। তো আমি বলছিলাম যে যাব না, মা বলছে যে ঘরের একজন যেতে হবে, নয়তো খারাপ পাবে, তো তার কারণে যেতে হবে।
এই তো বৃষ্টি পড়ছে। তো চলো ঘরটা ঝাড়ু দিয়ে একটু মুছে তারপর বাসনটা ধুয়ে একবারে স্নান টান করে পরে আসছি। বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, এই তো রেডি হয়ে গেছি। তো এখন যাব হচ্ছে, তো ঋতিকাকে দিয়ে যাব ফোনটা। তো বন্ধুরা শ্রাদ্ধ বাড়ি থেকে আসতে আসতে একদম সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যায় হয়ে যাবে হ্যাঁ। তো তারপর এই ভিডিও এডিট বাকি ছিল, ভিডিও এডিট করে ভিডিও আপলোড করে এই তো আমাদের গোটের মানে আমরা যে এসএসজি গোট করি, গোটের মিটিং ছিল। তারপর মিটিংয়ে আমাদের বাসাতে ছিল, তো মিটিংয়ে ছিলাম। তারপর এই তো এখন আসলাম রান্নাঘরে। তো একটুখানি রেস্ট করেছিলাম, রেস্ট করার পর এই তো এখন আসলাম রান্নাঘরে। তো দেখো ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, এই তো ভাত বসিয়ে দিয়েছি, আর দুপুরে তরকারি আছে, হয়ে যাবে। মাছ আছে, ও মার জন্য একটা আলু সেদ্ধ দেবো, মনে পড়লো, আমি ভুলে গেছি, এখন হঠাৎ মনে পড়লো। মার জন্য একটা আলু সেদ্ধ দেবো, দুপুরে আছে মাছ, হয়ে যাবে।
হঠাৎ করে গেলাম আজকে শ্রাদ্ধ বাড়ি, মানে আমার যাওয়ার একদমই ইচ্ছে ছিল না, তো জোর জবরদস্তি করছিল আর কি, মাও বলছিল জেঠিমাও বলছিল যে চলো, না গেলে ওরা খারাপ পাবে, তো তার কারণে আর কি গেলাম। আর আমাদের ঘর থেকে কেউ যায়নি, আমি তো তার কারণে গেলাম। ফোনটা ঘরে রেখে গিয়েছিলাম, ঋতিকা ঘরে থাকবে তো কি করবে, তো তার কারণে ফোনটা ঘরে রেখে গিয়েছিলাম। তারপর এখান থেকে আসার পর একটুখানি রেস্ট করেছিলাম, তারপর মিটিং সিটিং ছিল আর কি, তো তার কারণে তোমাদের সামনে আর আসা হয়নি। একবারে দেখো রাত্রিবেলা আসলাম। যাই হোক, দুপুর রাত্রে রান্নাবান্না করে মা আর আমি খেয়ে এদিকে দেখো বড় ঘরে ভাত নিয়ে আসলাম। ঋতিকা ঘুমিয়ে গেছে, তো আবার ওকে ঘুমিয়ে থেকে উঠাবো, আবার রান্নাঘরে নিয়ে যাব, এই তো খাওয়ার জন্য দেখো কতটা জ্বালা করে, তো তার কারণে আমি এইখানটায় ভাত নিয়ে আসলাম। একদমই যেন ভাত খাচ্ছিল না, একদমই দুই ঘরের ভাত খেয়েছে। দেখো কি করছে ও।
তো বন্ধুরা দেখো ঋতিকা ঘুমিয়ে গেল। এই তো ঘুমের মধ্যে আমি কিভাবে খাওয়াচ্ছি ঋতিকাকে দেখো। হ্যাঁ করো, অল্প খাইলো। মানে দুই দিন ধরে ওর কি হয়েছে, দুই তিন দিন ধরে ও মানে ঘুমিয়ে যাচ্ছে, আর তারপর বলছে ভাত খাবে না। হ্যাঁ খাবা না, খাও, মুখে ভাতটা খাও পাপা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ফিরে আসছি আগামীকাল নেক্সট একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। চলো tata, bye bye, good night. এই গুড নাইট বলো, গুড নাইট বলো, গুড নাইট, টাটা। তো এই দেখো ঘুমের মধ্যে টাটা দিচ্ছে, তবু চোখ খুলে না। একটু হাসি দিয়ে দাও, একটু হাসি দিয়ে দাও, একটু হাসি দাও, দেখলে। তো চলো বন্ধুরা, টাটা।